দুর্ভেদ্য নগরীতে পরিণত হয়েছে দিল্লি কার্যত। পনেরোটা জেলায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, বিভিন্ন জায়গায় ব্যারিকেড, মানে ট্রাক্টর মিছিলকে আটকাতে কৃষকদের এই যে প্রায় দমন পীড়ন নীতি নিয়েছে কেন্দ্র, কি বলবেন?
দেশের মেরুদণ্ড কৃষকদের প্রতি সম্মানের বদলে চূড়ান্ত দমন পীড়নের নীতি আর একবার দেখালো কেন্দ্রের বিজেপি সরকার। যেভাবে কৃষকদের আন্দোলনকে বলপূর্বক তারা নিগ্রহ করলেন, ভাবা যায় এটা কি একটা সভ্য সমাজ? রাস্তার মধ্যে কাঁটা উঠে আছে, রাস্তার মধ্যে পেরেক গজাল হয়ে আছে যাতে কৃষকরা এগোতে না পারেন। কখনো কাঁদানে গ্যাস, কখনো বেপরোয়া লাঠি। কৃষকদের যে সমস্যা সেগুলি সমাধানের বদলে কৃষক আন্দোলন ভাঙতে কৃষক বিরোধী এই বিজেপি সরকার চূড়ান্ত তাদের নারকীয় সন্ত্রাসের মুখ আজ আবার সামনে চলে এলো। এই কৃষক আন্দোলন দীর্ঘদিন ধরে চলেছে, বছর খানেকের বেশি সময় কৃষকরা যখন দিল্লির উপকণ্ঠে রাজপথে ছিলেন এই সরকার তাকিয়ে দেখেনি। এই সরকারের মন্ত্রীর ছেলে কৃষক আন্দোলনের উপর জিপ তুলে দিয়ে চার পাঁচজনকে পিটি পিষে মেরে দিয়েছে। পরবর্তীকালে গোটা দেশের মমতা বন্দ্যোপাধ্যায় সমর্থন করেছেন কৃষকদের, অন্যান্য দল এগিয়ে এসছে। এবার সেই চাপে পড়ে তারা শেষ পর্যন্ত কৃষক বিরোধী কৃষি আইনটা প্রত্যাহার করতে বাধ্য হয়েছিলেন, কিন্তু তাতে কৃষকদের কোনো সুরাহা হয়নি। তারা কৃষক বিরোধী যে নীতি, কৃষক বিরোধী যে মানে পদক্ষেপগুলো, সেগুলো অব্যাহত রাখছেন এবং সেই কারণে আজকে যখন কৃষকরা আন্দোলনের জন্য জমায়েত হচ্ছেন, সেই জায়গায় গিয়ে তাদের উপর বর্বরোচিত আক্রমণ হয়েছে। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস এর তীব্র নিন্দা করছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই টুইট করেছেন, তার প্রতিবাদ জানিয়েছেন। আমাদের দল পুরোপুরি কৃষকদের আন্দোলনে তাদের পাশে আছে।
কলকাতা হাইকোর্ট এবং আগামী কুড়ি তারিখের মধ্যে গোটা ঘটনা রাজ্যের রিপোর্ট তলব করল কলকাতা হাইকোর্টের বিচারপতি অপূর্ব সিনহা। সেই সঙ্গে তিনি মন্তব্য করেছেন যে এই ঘটনায় হস্ত হস্তক্ষেপ করার এটাই হচ্ছে সঠিক সময় এবং ধর্ষণের মতো মারাত্মক অভিযোগ নিয়ে আদালত বিচলিত, মন্তব্য করছেন বিচারপতি।
যেহেতু কোনো বিচারপতি মন্তব্য করছেন তার উপরে কথা বলবো না, সেখানে কথা বলা ঠিক নয়, এটা কোর্টের বিষয়। শুধু অনুরোধ করব মহামান্য হাইকোর্টের বিচারপতি দয়া করে বিরোধীদের কথা আর মিডিয়ার একাংশের প্রচারে বিভ্রান্ত হবেন না। দয়া করে হাইকোর্টের বিচারপতিরা মিডিয়ার একাংশের প্রচার এবং বিরোধীদের কুৎসায় প্রভাবিত হবেন না। যদি কোথাও কোনো কেউ কোনো অন্যায় করে থাকে তার শাস্তি হোক, কিন্তু বলুন তো, এই যে বলা হচ্ছে সন্দেশখালিতে মহিলারা ভয়ে নাকি মুখ খুলতে পারছিলেন না, যেটা রটনা হচ্ছে, তো তাহলে সিপিএম এর নেতা নিরাপদ সর্দার তিনি এতদিন মুখ খুলছিলেন না কেন? যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে তাহলে সিপিএম এর নেতা প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দার তিনি কেন বলেননি, তিনি কেন মুখ খুলছিলেন না? বিজেপির নেতা বিকাশ সিং তিনি কেন বলেননি? তো এই যে এখন মনে হচ্ছে একসঙ্গে এতগুলো অভিযোগ এনে এইভাবে নির্যাতন হয়েছে, নির্যাতন সমর্থন করছি না, হয়ে থাকলে শাস্তি হবে। প্রশ্ন একটাই, এতদিন বলেননি কেন? মহিলা নয় ভয় বলছেন না, নিরাপদ সর্দার কেন বলেননি? যেহেতু এতদিন ধরে এই নিরাপদ সর্দার, বিকাশ সিং, বিজেপি, কংগ্রেস, সিপিএম তারা কেউ এ বিষয়ে একটা শব্দ বলেনি, সেই জন্যই এই সন্দেহটা আসছে যে এই ধরনের ধর্ষণ বা যে আতঙ্কের ছবি তোলা হচ্ছে এটা সাজানো কি সাজানো নয়, এই প্রশ্নটা থাকছে। তার কারণ এতদিন ধরে এরা কোনো একটা শব্দ উচ্চারণ করেননি। যেটা হয়েছে সন্দেশখালী নিয়ন্ত্রণে, সন্দেশখালীর পরিস্থিতি শান্ত, কিন্তু প্ররোচনা দেওয়ার জন্য দু একটি জায়গায় আন্দোলনের নাম করে সিপিএম বিজেপি যেভাবে গুন্ডাগার্দি করেছে, গুন্ডামি করেছে, পুলিশকে অ্যাটাক করেছে, পাথর ছুঁড়েছে, পুলিশের সঙ্গে মারামারি করতে গিয়েছে, পুলিশকে প্ররোচনা দিয়েছে, সেটা সম্পূর্ণভাবে গুন্ডামি, এটা কোনো আন্দোলন নয়। ফলে আমরা পুলিশের উপর যে গুন্ডামি হয়েছে তার তীব্র নিন্দা করছি এবং পুলিশ সংযত ছিল। এটা যদি বামফ্রন্ট জমানার হতো তো তাহলে তো ট্রিগার হ্যাপি পুলিশ, কোনো কথায় কথায় কোনো বিক্ষোভ মানেই গুলি চালিয়ে লোক মারা, বিজেপির পুলিশ অন্য রাজ্যে লোক মারা। তো সিপিএম যারা একুশে জুলাইয়ের মতো রক্তাক্ত রাজপথ উপহার দেয় বাংলার বুকে, তাদের মুখে এই ধরনের কথা শোভা পায় না। তাদের সৌভাগ্য যে তৃণমূল সরকার সিপিএমকে এই হামলার মুখে দাঁড়িয়েও একুশে জুলাই মনে করিয়ে দেয়নি।
এবং তাতে ইডি এসএসকেএম হাসপাতালের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে বারবার, এবং বিচারপতি বলছেন যে গত আগস্ট থেকে ডিসেম্বর মাস পর্যন্ত তার শারীরিক অবস্থার উন্নতি হয়েছে, ফলে অসুস্থতার কারণে জামিনের আবেদন বিবেচনা করে কি ঠিক হবে এই মন্তব্য করে শুনানি আজকে শেষ হয়েছে।
দেখুন, যে কোনো বিষয়ের কোনো অভিযুক্ত তার জামিন চাইবার অধিকার আছে, শুনানি হয়েছে, এ বিষয়ে কোনো কথা বলবো না। কিন্তু এই মূল যে বিষয়টা, এই মুহূর্তে জামিনের বিরোধিতা করছে সেন্ট্রাল এজেন্সি। সেন্ট্রাল এজেন্সি এইসব ক্ষেত্রে এইসব সময় যা যা বলে সেগুলিকে ধ্রুবসত্য ধরার কোনো কারণ নেই। ভবিষ্যতে দেখা যায় বা ট্রায়ালের সময় দেখা যায় এখন যে সমস্ত কথা বলা হচ্ছে সেগুলো অধিকাংশ জায়গায় প্রমাণিত হয় না। তো সুতরাং এই মুহূর্তে এর বেশি কোনো বক্তব্য নেই। আর একজন ব্যক্তি দোষী না দোষী নয়, এই এই বিচারটা কি এখন দাঁড়িয়ে যাচ্ছে অসুস্থ না অসুস্থ নয়, অসুস্থ হলে কতখানি অসুস্থ, এসএসকেএম দোষী না দোষী নয়। তো ফলে আমার মনে হয় সেন্ট্রাল এজেন্সি একটা বিভ্রান্তিকর ধোঁয়াশা তৈরি করে একটা কালিমা লিপ্ত করতে চাইছে।
বলে তুলে নিয়ে যাওয়া।
দেখুন, এই ধরনের গল্প তো কোনো শেষ হয় না। ফলে একজনকে যখন টার্গেট করা হয় তো তখন তার বিরুদ্ধে নানা ধরনের গল্প সামনে চলে আসে। সে যদি কোনো কারণে সত্যই অপরাধী হয়ে থাকেন বা কোনো অভিযোগ থেকে থাকে, তদন্ত হবে, ব্যবস্থা হবে। কিন্তু এই সুযোগে যার যা রাগ মিটিয়ে নেওয়ার আছে বলে যত রকম গল্প বাজারে ছেড়ে দেয়া, এটা খুব একটা কাঙ্ক্ষিত নয়।
সিপিএম এর কেন্দ্রীয় কমিটির নেতা অমিয় পাত্র বলছেন যে সব দলের জামা পতাকা খুলে সবাই একজোট হয়ে শাহজাহান আর তার বাহিনীকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে।
দু হাজার এগারোর ভোটে সিপিএম এর নেতাদের জামা কাপড় এমনি খুলে গেছে, তো ওনারা আবার বাকিদের জামা কাপড় খোলার ডাক দিচ্ছেন কেন? সিপিএম এর জামা কাপড় তো বাংলার মানুষ এগারো সালেই খুলে নিয়েছে। যারা চৌত্রিশ বছর ক্ষমতায় থাকার পর এখন বিধানসভায় শূন্য, তাদের গায়ে জামা কাপড় আছে বলে মনে হয়? বাংলার মানুষ তাদের আয়নার সামনে দাঁড় করিয়ে দিয়েছে, নিজেদের চেহারাটা দেখো কি কি করেছো। গণহত্যা, গণধর্ষণ, অপশাসন, সমস্ত রকম ভাবে বাংলা সর্বনাশ করা তারা করেছে। আর এই ধরনের ভাষা সিপিএম এর মুখেই সাজে। এই ধরনের ভাষা যত সিপিএম বলবে তত বেশি শূন্যে আছে, এবার মহাশূন্যের দিকে যাত্রা করবে।
কল্যাণ সমিতির চেয়ারম্যানের পদ থেকে ছেড়ে দিলেন। এই যে লোকসভা ভোটের আগে এই যে অভিনেতাদের কি এত অভিমান বাড়ছে কেন?
দেবের বেলা আমি তোকে বলেছিলাম ফালতু সময় নষ্ট করছিস।
মিমি
দেখুন, একজন কেউ কোনো জায়গা থেকে ব্যস্ত নায়িকা হয়তো সময় দিতে পারছেন না, কোনো জায়গা থেকে তিনি ইস্তফা দিয়েছেন, এই ব্যাপারটা সম্পূর্ণভাবে তিনি বলতে পারবেন। এটা এই মুহূর্তে বলার জায়গায় দলীয় মুখপাত্র নেই।
তিনি কিন্তু এমনিতেই ব্যস্ত ছিলেন, তা এতদিন সামলাচ্ছিলেন কি করে?
সামলাচ্ছিলেন, অতি কষ্ট করে সামলাচ্ছিলেন, নানা রকম সিনেমার শুটিং ডামিং খুব কষ্ট করে সামলাচ্ছিলেন। এবার যদি ব্যস্ততা আরো বেড়ে গিয়ে থাকে, এখন তো অনেক ব্যস্ত বাড়ছে না, আগে শুধু টিভি ছিল, তারপরে এলো সিনেমা, এখন আবার ওটিটি, সে নানা রকম প্ল্যাটফর্মে কাজ বেড়ে যাচ্ছে না, প্রচুর ব্যস্ত। ফলে তিনি যদি সেই কারণে ছেড়ে থাকেন সেটা সম্পূর্ণ তার ব্যাপার, এ ব্যাপারে দলের তরফে এই মুহূর্তে বলার কিছু নেই,
দুটো কারণ হতে পারে লাস্ট, হ্যাঁ দুটো
মিমি কি আবার দাঁড়াবেন? যাদবপুরে টিকিট দেওয়ার সম্ভাবনা আছে?
আমি বলতে পারবো না,
কারণ হতে পারে। একটা হচ্ছে দাঁড়াবেন না বলে ছেড়ে দিচ্ছেন, আর একটা হচ্ছে দাঁড়াবেন বলে ছেড়ে দিচ্ছেন।
এ কোনোটাই আমি বলতে পারবো না। তার কারণ তিনি ব্যস্ততার কারণে হয়তো ছেড়েছেন, কি কারণে ছেড়েছেন আমি তাও জানি না। ফলে এটা সম্পূর্ণ সেই ব্যক্তি তার সিদ্ধান্ত যিনি আছেন, এটা দল কি করে বলবে?
দেবের প্রতি যতটা সহানুভূতি Kunal Ghosh এর দেখা গিয়েছিল, মিমির ক্ষেত্রে দেখা যাচ্ছে না কেন?
না না, এখানে সহানুভূতির কোনো বিষয় নেই।
বিষয় হচ্ছে, আমি প্রথম দিন ওই একই জিনিস বলেছিলাম যে যেটা ব্যক্তিগতভাবে কেউ যদি কোনো জায়গায় ছেড়ে থাকেন সেটা তিনি ব্যস্ত কি ব্যস্ত নন তিনি বলতে পারবেন, এটা দলের মুখপাত্র কোনো মুখপাত্রের বলা সম্ভব নয়।